আমাদের পরিবারে অনেকে আছে এই পা গিলা খেতে খুব ভালোবাসে, তো এই পেঁয়াজকলি থাকতে থাকতে এমনভাবে রান্না করে খাওয়াবে, দেখবে খুব ভালোবাসবে।
মুরগির এই ছাড় তো মা আমাকে মাঝে মধ্যেই রান্না করে দেয়, আমি খেতে খুব পছন্দ করি। আর এখন শীতকাল বলে এর মধ্যে পেঁয়াজকলি দিয়েছে, স্বাদটা যেন আরও বেড়ে গেছে।
বেলা তো প্রায় একটা বেজে গেছে, এখনো কুয়াশাও কাটেনি, রোদ ওঠেনি। তো মেয়েকে বললাম এমন দিনে যা খাবি যা পাশের বাজার থেকে কিনে নিয়ে আয়। তো মেয়ে আজকে এগুলো কিনে নিয়ে আসছে, আর এটাই খুব ঝাল ঝাল করে দারুণ করে আজকে মেয়েকে রান্না করে দেবো। এখানে আছে তিনটা গিলা, কয়েকটা গলা, আর এটা হলো আত্মা। আমার মা তো বাড়িতে যদি মুরগি কাটা হতো এটাকে আত্মা বলতো, এই দোকানে নাকি বলছে এটা দিল। আর এনেছে আটটা murgir pa. আর একটা মজার ব্যাপার হলো, ওরা গিলাগুলো পরিষ্কার করে দিতে চেয়েছে, একটা দিচ্ছিল, তো ও বলছে কি না তোমরা দিও না, তোমরা ভালো পারো না, এর চাইতে আমার মাই ভালো পারে, তো দুইটা গোটাই নিয়ে আসছে। তো যাই হোক, এবার এগুলো আমি পরিষ্কার করে কেটে কুটে নেই। এটা একদম মাঝ বরাবর কেটে দিতে হবে, কারণ এই ভিতর দিকে রক্ত থাকে। এবার গিলাটা আমি আমার মতো করে পরিষ্কার করছি, পুরাটা ফাটাবো না, এই যে এইভাবে, এই যে ভিতরের নোংরাগুলো ভিতরেই থাকবে, এইভাবে পরিষ্কার হয়ে যাবে। আর পাগুলোর উপরে গরম জল দিয়ে দিলাম। এই গরম জলটা দিলেই যে এভাবে উপরের চামড়াটা উঠে যায়। মুরগি দেশি হোক আর ব্রয়লার হোক, পা নেওয়ার সময় পায়ের এই অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার গিলা কয়টা কেটে নেব। একটা গিলা আমি আট টুকরা করেছি, তারপরেও এই যে এই দিকটা এইভাবে কেটে দিয়েছি। বাছা কাটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এগুলো যদি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, তারপরে জলে ভিজিয়ে রাখলাম, ভিতরে যদি রক্ত থাকে তবে বেরিয়ে আসবে। এবার আমি বাকি কাজগুলো আগে গুছিয়ে নিই। পাটাতে আদা নিয়েছি, থেতো করে নেই। এর উপরে জিরে ধনেও নিয়ে নিলাম, একসাথে বেটে নেব। আদা জিরে ধনে একদম মিহি করে বেটে নিয়েছি, নামিয়ে দিলাম। আমার মেয়ে বলল মুরগির ছাটের সাথে ভাত খেতে ভালো লাগবে না, অন্য কিছু বানিয়ে দাও। তাই এখানে দুইটা আলু পরিষ্কার করে নিলাম, আর নেব দুইটা গাজর। এবার এগুলো ছোট ছোট ডুমো আকারে কেটে নেব। গাজরটাও আলুর মতো করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি উনুন ধরে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইতে একটু হিং ফোড়ন দিয়ে এগুলো ভাজা ভাজা করে নেব। আর এটা দিয়ে আজকে কচুরি বানাবো। দিলাম সর্ষের তেল, তেলের উপরে দেবো এবার একটু হিং, লবণ। এবার এর উপরে কিছু মশলা দেবো, আদা জিরে ধনে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম সামান্য একটু জল।
আলু গাজরের পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে উনুনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি আর কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো অল্প ভাজা ভাজা করে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। এবার এগুলো দিয়ে দিব। ওপরে দিলাম লবণ। এদিকে আমি পেঁয়াজ রসুন বেটে নেব। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে বাটা, এগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে কয়েকটা রসুনের গোলা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। সব মশলার সাথে একদম কষিয়ে নিলাম। এবার আরো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিব। মুরগির এই পা গিলা রান্নার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে জাল করতে হয়। হাতটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কচুরির গোলাটা গুলে রাখবো। নিলাম ময়দা, নুন, চিনি, দিলাম সাদা তেল, মেখে নিচ্ছি। এটা একদম ওই লুচির গোলার মতোই গুলতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। হয়ে গেছে, গোলাটা গুলে নিয়েছি। এবার পনেরো বিশ মিনিট রেখে দেব। জল অনেকটাই শুকিয়ে গেছে, আরো শুকাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। গ্রেভিটা একদম শুকিয়ে গেছে। এবার ধনে পাতা কুচি আর পেঁয়াজ কলি কুচি দিয়ে দিব। আমাদের পরিবারে অনেকে আছে এই পা গিলা খেতে খুব ভালোবাসে, তো এই পেঁয়াজ কলি থাকতে থাকতে এমনভাবে রান্না করে খাওয়াবে, দেখবে খুব ভালোবাসবে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিব। কুড়ি মিনিটের উপরে হয়ে গেছে। এবার আমি লেচি করে নিচ্ছি।
কচুরিগুলো ভেজে নিলাম, আমি একটা ভেঙে দেখি।
মুরগির এই ছাড় তো মা আমাকে মাঝে মধ্যেই রান্না করে দেয়, আমি খেতে খুব পছন্দ করি। আর এখন শীতকাল বলে এর মধ্যে পেঁয়াজকলি দিয়েছে, স্বাদটা যেন আরও বেড়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল ঠান্ডার দিনে রান্না বান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে দেখো।